গাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজারে তো আমরা অনেক গাড়ি দেখছি, কিন্তু আপনার এখানে এসে বন্ধুরা কেন নেবে গাড়ি?
দেখো আমি একটা কথাই বলবো যে আমাদের কাছে গাড়ি নিতে হবে না, আপনি এসে আপনি আগে পাঁচটা জায়গায় ঘুরে আসুন।
আচ্ছা আচ্ছা, মোটর থাকছে কত?
পাঁচটা জায়গায় দু হাজারের মতো।
এটা এটা যদিও আগে যে ভিডিওটা আমরা দেখেছি তার থেকে লোড ক্যাপাসিটি অনেকটা কম থাকছে।
হ্যাঁ, মানে লোড ক্যাপাসিটি আগের যে ভিডিও আপনি আমাদের যে সাদা অটোমোবাইল গাড়িটা দেখেছিলেন সেটা আড়াই টনের, এটা আমরা চোদ্দশো থেকে পনেরোশো কেজি কাস্টমারকে বলছি, কেন গাড়ির যে রেট আমরা ভুলভাল মানে মিস সেলিং করি না, এটাকেই দু টন বলে চালিয়ে।
একদম। আচ্ছা হুম আচ্ছা, এটা হচ্ছে পুরুলিয়া থেকে কিন্তু কল্যাণী প্রায় তিনশো কিলোমিটার।
সব থেকে একটা বড় কথা কি, এই ছেলেটা ছোট ভাইয়ের মতো, এ কিন্তু একবারও আমাদের এখানে আসেনি, ও পুরোপুরি ইউটিউব চ্যানেল দেখে আমাকে
একদম। আচ্ছা, তোমরা এসে কিন্তু অবশ্যই ফিডব্যাক দেবে এবং কমেন্ট করবে যে এমডি এন্টারপ্রাইজ তোমাদেরকে যে ধরনের মেটেরিয়ালস এবং যে ধরনের গাড়ি তোমাদেরকে প্রোভাইড করে বাজারে কি অন্য কোথাও পাওয়া যায়, অবশ্যই একবার তোমাকে কিন্তু কমেন্ট করতেই হবে। আর যারা বন্ধুরা করা সম্ভব হবে না, তো সেই ক্ষেত্রে অবশ্যই তোমাদের বাংলাদেশে যারা যেখানে গাড়ি বানাচ্ছে সেখানে গিয়ে এই গাড়িগুলো অবশ্যই দেখাতে পারো, আশা করি তারাও বানিয়ে দিতে পারবে।
করবো, যেহেতু দু টনের গাড়ি আছে চোদ্দশো থেকে পনেরোশো কেজি আপনি লোড নিতেই পারেন।
হুম, আপনি আপনি বলছেন বা আপনি বললেন আমরা যখন আসছিলাম যে এখানে লোক একজন বা দুজন রাখা যাবে, তো আমি আমি তুমি পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কথা বলে আপনার ইউটিউব চ্যানেলে দেখে
আচ্ছা আচ্ছা, কোন চ্যানেলে দেখেছিলেন?
M S Pal.
আচ্ছা আচ্ছা, মানে আমার চ্যানেলে দেখেছেন। আচ্ছা, ও আমার চ্যানেলেই দেখেছিল।
ও তোমার চ্যানেলই দেখেছে।
তো আমরা এর আগে একটি অটো মডেল অবশ্যই দেখেছি এবং যারা দেখেছো তারা অবশ্যই কমেন্টে জানাও যে অটো মডেলটা কেমন লেগেছে। তবে আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি যেটা হচ্ছে লোডার, সে যেখানে থাকছে স্টিয়ারিং। হ্যাঁ, যারা স্টিয়ারিং নিয়ে ভাবছিলে স্টিয়ারিং নিয়ে গাড়ি চালাবে, এটা হচ্ছে e rickshaw. তবে হ্যাঁ, আজকে কিন্তু তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি স্টিয়ারিং দিয়ে e rickshaw, থাকছে কি লোডার। চলো এই গাড়িটা চালালে কেমন লাগে এবং এর এক্সপেন্সটা কেমন, চলো একটু আমরা দেখে নিই বা দেখবার চেষ্টা করি। তো ম্যানেজার দা, এই এই গাড়ির আমরা আগের একটা গাড়ি দেখে নিয়েছি যেখানে অটো মডেল ছিল, তো
হুম হ্যাঁ, দেখো এইটা তোমার ভিডিও গুলো দেখার পরে আমাকে তোমার যে ক্যামেরা পার্সন বন্ধু, এটা ওর কথা বিশেষভাবে বলতে হয়, ও আমাকে বলেছিল যে এই যে মিটারটা যেটা আপনারা ইউজ করছেন সেটা আরেকটু ভালো করা যায় না, যে যেটা হেডলাইট ইউজ করছেন সেটা একটু ভালো করা যায় না।
হুম আচ্ছা। আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
তাই বললাম ঠিক আছে, ওর কথাটা রেখে আমরা আরো মার্কেটে খোঁজ করলাম।
হুম আচ্ছা।
এই প্রথম আমরা মানে প্রজেক্টর হেডলাইট ইউজ করছি।
আচ্ছা।
প্রজেক্টর হেডলাইটের সাথে আবার এলইডি লাইটও থাকছে চারধারে, এবং এর মিটারটা একবারে নিউ মিটার, এইটা আমরা ইউজ করেছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। হুম
এই গাড়িটা যাচ্ছে পুরুলিয়ায়। পুরুলিয়ায় আমার এক ছোট ভাই, সে মানে তার সাথে ফোনেই পরিচয়, ও সবকিছু এনকোয়ারি করেছে সুভাষ, তা ওর কাছে আজকে গাড়িটা নিতে আসবে, বেরিয়ে পড়েছে ওরা, ওরা পুরুলিয়ায় গাড়িটা নিয়ে যাবে।
হুম আচ্ছা। হুম হুম আচ্ছা।
তা আমরা আমাদের দিক থেকে যত রকম ভাবে চেষ্টা করেছি যে গাড়িটাকে ভালো করে দেওয়ার।
আচ্ছা। আচ্ছা। হুম
বলেছিল যে ছাদেতে অনেকগুলো লোক আমি যেন তুলতে পারি, ছাদটা আমরা ঠিক সেইভাবে করেছি।
আচ্ছা। আচ্ছা।
ও মিউজিক সিস্টেম চেয়েছিল, ও একটা আবদার করে মৃণাল, তোমাকে আমি বলছিলাম যে এই গাড়িটা আমার পুরুলিয়ায় ডেলিভারি আছে, তা তুমি বলছিলে কোথায় ডেলিভারি, এটা কি মানে গল্প নাকি?
আচ্ছা। হুম, আচ্ছা, একদম একদম,
তা আমার যে যিনি কাস্টমার তিনি এসেছেন রানা রাউত, পুরুলিয়া থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি ভাইকে ডেকে নেবো, ওরা দুজনে এসছে।
আচ্ছা
তা ওরাই দেখবে, ওদেরকে আমি গাড়িটা আগে দেখিয়ে দিই, তারপর ওদের পছন্দ হয়েছে কি হয়নি ওদের মুখ থেকেই শুনে নেবে।
আচ্ছা আচ্ছা, একদম একদম।
আয় ভাই আয়। এইটা স্টিয়ারিং দিয়ে করা হয়েছে পুরো গাড়িটা। এখানে মিনি ডোরের ফক থাকছে, চার পঞ্চাশ দশ টায়ার এই সামনে, ঠিক আছে। আর তোদের এইখানে মিটারটা পুরোপুরি নতুন মিটার দেওয়া হয়েছে, হেডলাইটটা নতুন, মিটার হেডলাইট পুরোটাই নতুন। এইখানে ঢোল মিউজিক সিস্টেমটা দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, এর আগে কোনো গাড়িতে আমরা ঢোল মিউজিক দেখিনি।
এর আগে কোনো গাড়িতে আমাদের ঢোল মিউজিক সিস্টেম, এই মিটার আর এই হেডলাইট একটাও ছিল না।
আচ্ছা আচ্ছা,
এটা আমার ছোট ভাইয়ের সাথে আলোচনা হয়েছিল একটা, সে ও কিছুটা ইম্প্রোভাইজ করতে বলেছে, এইভাবে আমরা চেঞ্জ করেছি।
একদম। আচ্ছা আচ্ছা, তো রানা, তুমি এই যে পুরুলিয়া থেকে এখানে মানে অ্যাড্রেসটা কিভাবে পেলে বা দেখলে কিভাবে?
আমি ইউটিউব থেকে দেখলাম।
ইউটিউব থেকে দেখেছিলে?
হুম।
মানে ইউটিউব থেকে দেখে তোমার বিশ্বাস হলো কি করে যে এখানে তুমি পাবে?
এই কথা বলে আপনার ইউটিউব চ্যানেলে দেখে।
আচ্ছা আচ্ছা, কোন চ্যানেলে দেখেছিলে?
M S Pal.
আচ্ছা আচ্ছা, মানে আমার চ্যানেলে দেখেছিলে।
হ্যাঁ।
আচ্ছা, ও আমার চ্যানেলেই দেখেছিলে।
ও তোমার চ্যানেলই দেখেছে,
আচ্ছা, তো অ্যাকচুয়ালি এই গাড়িটা তোমার যে বানানো হয়েছে, যা যা তুমি বলেছিলে প্রত্যেকটা সব সেম সেমই তো আছে?
হ্যাঁ, সেম সেম আছে।
সেম সেমই আছে। মানে গাড়ির যা ডালা থেকে শুরু করে এভরিথিং যা কিছু দেখছো, ওভারঅল কাজ, প্রত্যেকটা কাজ পুরোটাই তোমার পছন্দ তো?
হ্যাঁ, পছন্দ।
আচ্ছা, তুমি কোথা থেকে এসছো?
আমি পুরুলিয়া কমলপুর থেকে এসেছি।
পুরুলিয়া থেকে এসছো, মানে পুরুলিয়া থেকে তোমার এখানে হচ্ছে কল্যাণী।
হ্যাঁ।
মানে আচ্ছা, এই গাড়িটার দাম কত পড়েছে?
ছিল যে আমাদের মিউজিক সিস্টেম হলে ভালো হয়, তা আমরা এই প্রথম এখানে ঢোল মিউজিক সিস্টেমটা ইউজ করেছি।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটাই প্রথম আমাদের ইন্ট্রোডিউস এই গাড়িতে, এইগুলো আমরা করেছি।
হুম
আর তার সাথে সাথে গোটা গাড়ির চাদর এবং এর যে মেঝেটা, মানে এই যে চাতালটা, চাতালটাও খুব মোটা গেজের চাদর ইউজ করা হয়েছে, যাতে ওর ক্ষেত্রে খুব ভালোভাবে গাড়িটি ইউজ করতে পারে।
হুম, পাদানিটা, হুম হুম,
হয়তো একটু খরচ বেশি পড়েছে, তাও আমরা চেষ্টা করেছি।
আচ্ছা,
পুরুলিয়া জেলা খুব ভালো জেলা, পুরুলিয়া জেলা থেকে আমাদের কাছে অনেক খবর আসে, তা সেই পুরুলিয়া জেলাতে এই গাড়িটা যাচ্ছে, আজকে ইন্ট্রোডিউস হতে চলেছে এবং আর কিছুক্ষণের মধ্যেই ওরা এসে যাবে।
হুম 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 হুম, আচ্ছা,
হয়তো ওদের রিভিউটাও পেয়ে যেতে পারো, ওরা যদি পছন্দ হয়, ওদের খুশি হয়, ওরা নিশ্চয়ই তোমাকে জানাবে যে কেমন হয়েছে গাড়িটা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বাজারে তো আমরা অনেক গাড়ি দেখছি, কিন্তু আপনার এখানে এসে বন্ধুরা কেন নেবে গাড়ি?
দেখো, আমি একটা কথাই বলবো যে আমাদের কাছে গাড়ি নিতে হবে না, আপনি এসে আপনি আগে পাঁচটা জায়গায় ঘুরে আসুন, পাঁচটা জায়গায় ঘুরে আসুন, পাঁচটা জায়গায় ঘুরে এসে দেখুন যে আপনাদের কোথায় কি ব্যাপার, কে কি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমি কারোর নামে কোনো বদনাম করতে চাই না বা কোনো বিতর্কিত কথা বলতে চাই না, শুধু এইটুকু বলতে চাই যে আমরা যা জিনিস ইউজ করি, আমরা যা কিট দিই, আমরা যা মোটর দিই, আমরা আমরা যা কিছু দিই, সেইটা অন্য কোথাও হয়তো পাবে না, মানে আমরা সেইভাবে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, যেটা যেটা আপনি বলছিলেন যে ডিজিটাল মিটার, মানে পুরোটাই একদম পুরোটাই।
হ্যাঁ একদম ডিজিটাল মিটার, এটা পুরোপুরি অন্যভাবে তৈরি হয়েছে।
আচ্ছা, যেটা হ্যাঁ হুম
নতুন ডিজিটাল মিটার এটা ইন্ট্রোডিউস করা হয়েছে, নতুন হেডলাইট ইন্ট্রোডিউস হয়েছে, স্টিয়ারিং এর যে টেকনোলজিটা সেটাও এখানে অনেকটা পাল্টে দেওয়া হয়েছে।
আচ্ছা।
এখানে মিনি ডোরের ফর্ক ইউজ করা হয়েছে, সামনে কিন্তু চার পঞ্চাশ দশ টায়ার আছে, মিনি ডোরের ফর্ক, অর্থাৎ কোনো রকম জার্কিংই হবে না এই গাড়িটাতে।
আচ্ছা। আচ্ছা, না আমি সেটাই দেখলাম, সেটাই দেখলাম, সেটাই দেখলাম।
সব থেকে বড় কথা জার্কিং হবে না।
তবে গাড়িটা এর আগে যতগুলো আমরা গাড়ি দেখেছি তা থেকে আমার মনে হচ্ছে যে গাড়িটা অনেকটাই বড়।
এবার আরেকটা জিনিস আমি আমার ক্যামেরা পার্সন বন্ধুকে বলবো, এটা হচ্ছে চার পঞ্চাশ দশ টায়ার থাকছে, চার পঞ্চাশ দশ টায়ার।
আচ্ছা, হুম হুম
এবং আরেকটা জিনিস ভালো করে দেখো, এই যে গাড়িটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স, এই গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা এতটাই বেশি, এই চেসিস থেকে যে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা আছে এটা এতটাই বেশি যে কোনো গর্তই বা যে কোনো জায়গায় গাড়িটা পড়ুক না কেন বা যেরকমই লোড নিক না কেন, এটার ক্ষেত্রে তার যে গাড়ি চালাবেন তার কিন্তু কোনো প্রবলেম হবে না।
হুম আচ্ছা, হুম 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 আচ্ছা
তার জন্য গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা অনেকটা করা হয়েছে।
আচ্ছা, সাথে সাথে আমরা আমরা এই গাড়িতে লোড ক্যাপাসিটি কত করতে পারবো?
এবং এই গাড়িতে আমরা অ্যাডভাইস করব, যেহেতু দু টনের গাড়ি আছে, চোদ্দশো থেকে পনেরোশো কেজি আপনি লোড নিতেই পারেন।
হুম আপনি আপনি বলছেন বা আপনি বললেন আমরা যখন আসছিলাম যে এখানে লোক একজন বা দুজন রাখা যাবে, তো আমি আমি বলবো রাজু ভাইকে উঠতে একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাজু ভাই, তুমি যদি ওপরটায় ওঠো সেখানে হয়তো বন্ধুদেরকে ক্লিয়ার করাতে পারবো।
হ্যাঁ রাজু উঠে দেখাবে যে কতটা ও উঠবে।
হ্যাঁ,
ওর সাথে যদি আরো পাঁচজন লোক ওঠে, আমরা কিন্তু সিটটা, এবং সব থেকে বড় কথা আপনারা আমাদের অন্যান্য গাড়ি দেখেছেন, এই যে এই যে বারটা দেখছেন, এটা এবার ডবল বার দেওয়া আছে, এইটা ওদের জন্য স্পেশালি তৈরি করা।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, রাজু ভাই পুরো উঠে গেছে একদম, মানে ওখানে আরো দুজন বসানো যেতে পারে।
দেখুন এবার, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো ছাদে আমরা এই লোড ক্যাপাসিটি পেয়ে যাচ্ছি।
একদম,
আচ্ছা, ছাদেই মোটামুটি আমরা পাঁচশো কিলো লোড করতে পারছি।
হ্যাঁ
ছাদেই পাঁচশো কিলো লোড।
ছাদে অনেক লোড নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এবং এই যে আমি বলছিলাম যে ঢোল মিউজিকটা, এটাও আমরা প্রথম ইন্ট্রোডিউস করলাম এই গাড়িতে।
হুম
আমি আমি বারবার বলছি, আমাদের ক্যামেরা পার্সন ভাই ও আমাকে অ্যাডভাইস করেছিল যে কিছু কিছু জিনিস চেঞ্জ করার, আমরা এইটাকে চেঞ্জ করেছি, আমরা এই মিটারটাকে চেঞ্জ করলাম এবং আমরা হেডলাইটটাকে চেঞ্জ করলাম।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
ওটা পরে আরো ইম্প্রোভাইজ করার আমরা চেষ্টা করছি, আরো যাতে ভালো করা যায়।
এবার আমরা চলে আসবো ডালাতে।
হুম
তো ডালাতে কি থাকছে? ডালা কত বাই কত থাকছে?
ডালাতে ওরা টোটাল তিন ফুটের ডালা চেয়েছিল, তার মধ্যে আমরা কিছুটা এখানে সিট আর বাকিটা এখানে ফ্রেমিং করেছি।
আচ্ছা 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 আচ্ছা, বিশাল বড় বড় হ্যাঙ্গার তো করা হয়েছে।
এই ডালা ওদের থাকছে, ওরা ওদের যা নিড ওরা সেইভাবে চেয়েছে। হ্যাঁ একদম একদম, এগুলো হেভি, এ কিছু করা যাবে না, এগুলো যাতে ওরা বাঁধতে পারে সেই মতো করে কাজটা করা হয়েছে।
হুম হুম একদম তাই। হুম আচ্ছা, তাহলে আপনি এই গাড়িতে কত ডিফারেন্সিয়াল দিয়েছেন?
এই গাড়িতে দেখা যাচ্ছে বিয়াল্লিশের ডিফারেন্সিয়াল,
বিয়াল্লিশের ডিফারেন্সিয়াল দিয়েছেন। মোটর থাকছে কত?
দু হাজারের মোটর।
এটা এটা যদিও আগে যে ভিডিওটা আমরা দেখেছি তা থেকে লোড ক্যাপাসিটি অনেকটা কম থাকছে।
হ্যাঁ মানে লোড ক্যাপাসিটি আগের যে ভিডিও আপনি আমাদের যে সাদা অটোমোডেল গাড়িটা দেখেছিলেন সেটা আড়াই টনের, এটা আমরা চোদ্দশো থেকে পনেরোশো কেজি কাস্টমারকে বলছি, কেন গাড়ির যে রেট আমরা ভুলভাল মানে মিস সেলিং করি না, এটাকেই দু টন বলে চালিয়ে দিতে পারবো না।
একদম। আচ্ছা, আচ্ছা আচ্ছা হুম আচ্ছা,
গাড়িটা দু টনের, নো ডাউট দু টনের, কিন্তু আপনি চোদ্দশো থেকে পনেরোশো কেজি মাল নিলে খুব ভালোভাবে চালাতে পারবেন এবং গাড়িটার লংজিভিটি হবে।
একদম একদম তাই।
এইটাই
আচ্ছা, আপনাদের এখানে আর আর কত টনের গাড়ি করা সম্ভব?
আমরা এখনো অবধি আপনাকে আমি বলছি, আমরা তিন হাজারের মোটর দিয়ে পাঁচ হাজারের মোটর যাই দিই, আমরা ক্যাপাসিটিটা আড়াই টনের ওপরে যাচ্ছি না।
হুম আচ্ছা আচ্ছা
কেন এটা ব্যাটারির গাড়ি, আপনি আড়াই টনের ওপরে একটা ব্যাটারির গাড়িতে এর বেশি ক্যাপাসিটি করতে পারবেন না, এটাতে সমস্যা হয়।
হুম হ্যাঁ, মানে মানে এমডি এন্টারপ্রাইজ আড়াই টন লাস্ট হচ্ছে করছে, তাই তো?
হ্যাঁ করছে এখনো অবধি।
আচ্ছা, এখন অবধি যদি কেউ কারো তিন টনের রিকোয়ারমেন্ট থাকে সেক্ষেত্রে কি?
তিন টনের রিকোয়ারমেন্ট থাকলে দেখুন, আমি একটা কথাই বলবো যে তিন টন চার টন মার্কেটে অনেকে মিস সেলিং করে দেবে, কিন্তু একটা ব্যাটারি দিয়ে গাড়ি দিয়ে তিন টন এখানে ক্যাপাসিটিটা না এই মুহূর্তে একটু অসুবিধে আছে।
আচ্ছা আচ্ছা
আরো যদি অত্যাধুনিক আমরা চেষ্টায় আছি, যদি আরো অত্যাধুনিক কিট আরো অনেক কিছু ব্যবহার করতে পারি, তাহলে আমরা আগামী দিনে হয়তো আপনাকে সেটা উপহার দিতে পারবো।
আচ্ছা, তো বন্ধুরা আমরা বাজারে যে সমস্ত গাড়ি দেখি তা থেকে কিন্তু অনেকটাই উন্নত মানের গাড়ি এই গাড়িগুলো আমরা দেখে থাকি। এর আগেও তোমাদেরকে অনেকবার বলেছি, যারা আমাকে বেশ ফলো করে রেখেছো বা রেগুলারই আমাকে দেখো, তো সেখানে দাঁড়িয়ে এমডি এন্টারপ্রাইজ যতগুলো তোমাদেরকে লোডার বা toto এই ধরনের গাড়ি তোমাদের প্রোভাইড করে, প্রত্যেকটি গাড়ির কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ আলাদা থাকে। কারণ আমি অনেক অনেক জায়গায় তোমাদেরকে বলেছি যে এই গাড়ি এটা আছে, ওই গাড়ি এটা আছে, কিন্তু আজকে কেন বলছি, কারণ কি, হ্যাঁ তোমরা এসে কিন্তু অবশ্যই ফিডব্যাক দেবে এবং কমেন্ট করবে যে এমডি এন্টারপ্রাইজ তোমাদেরকে যেই ধরনের মেটেরিয়ালস এবং যেই ধরনের গাড়ি তোমাদেরকে প্রোভাইড করে বাজারে কি অন্য কোথাও পাওয়া যায়, অবশ্যই একবার তোমাকে কিন্তু কমেন্ট করতেই হবে। আর যারা বন্ধুরা বাংলাদেশ থেকে আমাকে ফলো করো, হ্যাঁ দাদা এই গাড়িটা কি বাংলাদেশে যাবে, তবে তোমাদেরকে বলে রাখি যে এক্স ইম্পোর্ট মানে এক্সপোর্ট কিন্তু করা সম্ভব না। তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই যেটা হচ্ছে গাড়ি দেখতে পারো এবং এন্টারটেনমেন্ট নিতে পারো, বা ভালো লাগলে আরো শেয়ার করতে পারো বন্ধুদেরকে যে ইন্ডিয়াতে যে ইন্ডিয়াতে এই ধরনের গাড়ি হচ্ছে বা তোমাদের যেখানে এই গাড়িগুলো তৈরি করে অবশ্যই তাদেরকে বলতে পারো যে এইরকম ধরনের গাড়ি করে দিতে।
আর একটা কথা এর মধ্যে,
তবে এমডি এন্টারপ্রাইজ কোনোদিনই তোমাদের বাংলাদেশে দিতে পারবে না। তো তারপরে ম্যানেজার দাদা যেটা বলছিলেন, হুম
হ্যাঁ আমি একটা কথা বলছিলাম, এখানে কিন্তু ছোট হাতির কামানি আছে, ছোট হাতির কামানি।
আচ্ছা
আর টায়ারটা তো আমি বলেই দিচ্ছি যে এক পঞ্চান্ন ডি বারো এমআরএফ টায়ার আছে।
হ্যাঁ আচ্ছা
আমাদের কাস্টমারের একটা চাহিদা ছিল যে আমার একটু এমআরএফ দিলে ভালো হয়, তা আমরা সেই লাস্টে চেষ্টা করে এক পঞ্চান্ন ডি বারো এমআরএফ টায়ার দেওয়া হয়েছে।
হুম হুম
তার সাথে সাথে পাঁচটা একশো চল্লিশ অ্যাম্পিয়ারের ইস্টম্যান ব্যাটারি থাকছে, লিড ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, এটা তো লিথিয়াম প্রোভাইড করা সম্ভব।
হ্যাঁ অবশ্যই যে কোনো গাড়িতেই লিথিয়াম করে দেওয়া যাবে।
আচ্ছা, এবার আমরা চলে আসি, চলো আমরা এবার একটু দেখে নিই ড্রাইভার ফাংশনের দিকে, যেখানে থাকছে তোমার প্রথমে স্টিয়ারিং, তারপরে থাকছে তোমার সেন্সার দিয়ে যেটা থাকছে তোমার ব্রেক, সাথে সাথে অয়েল ব্রেক থাকছে এবং থাকছে অ্যাক্সিলেটর। হুম এখানে কিন্তু আমরা টু স্পিড গিয়ার পাচ্ছি না, সিঙ্গেল সিঙ্গেল গিয়ারই আমরা পেয়ে যাচ্ছি। তবে হ্যাঁ, এখানে কিন্তু তোমরা সুইচগুলো অপারেট করতে হবে, যেমন এখানে তোমরা পেয়ে যাচ্ছ গিয়ার তিনটে, এখানে পেয়ে যাচ্ছ নিউট্রাল এবং আগে বা পিছনে যাওয়ার সুইচটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ। সাথে সাথে বাকি যে সমস্ত বড় চাকাতে যেমন থাকে প্রত্যেকটা সুইচের কাজ কিন্তু তোমরা এখান থেকে করতে পারছো। তবে হ্যাঁ, যেটা আমি তোমাদেরকে বলছিলাম, যারা বাংলাদেশ থেকে বারবার আমাকে জিজ্ঞাসা করো এবং তোমাদেরকে বলে দিলাম যে বাংলাদেশে কিন্তু কোনোভাবে এই গাড়ি তোমাদেরকে দেওয়া সম্ভব না এবং এক্সপোর্ট কোনোভাবে করা সম্ভব হবে না। তো সেই ক্ষেত্রে অবশ্যই তোমাদের বাংলাদেশে যারা যেখানে গাড়ি বানাচ্ছে সেখানে গিয়ে এই গাড়িগুলো অবশ্যই দেখাতে পারো, আশা করি তারাও বানিয়ে দিতে পারবে। তাই তো ম্যানেজার দা?
একদম একদম একদম।
একদম। তো আর আপনি যদি কিছু বলতে চান।
হ্যাঁ, আমি একটা কথাই বলবো যে আমরা এই গাড়িটার ওপরে অনেক কিছু এক্সপেরিমেন্ট করেছি, আমরা চেষ্টা করেছি গাড়িটাকে আরো ইমপ্রুভ করার এবং ভবিষ্যতে হয়তো আরো ভালো ইমপ্রুভ হবে।
হুম একদম।
পুরুলিয়া জেলার মানুষকে বলবো, পুরুলিয়া জেলায় গাড়িটা যাচ্ছে, আপনারা দেখবেন, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে।
হুম একদম একদম।
এবং দুই মেদিনীপুর, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলার মানুষ যারা দেখেছেন, যাদের কাছে আমাদের নন্দীগ্রাম সহ অন্যান্য জায়গায় মেছেদা এইসব জায়গায় যে গাড়ির অর্ডার হয়েছে বা গাড়ি যাচ্ছে, আপনারা সেই গাড়ি দেখতে পারেন, ডাইরেক্ট রিভিউ নিতে পারেন, তারপরেই আমাদের কাছে আসুন, আমাদের কাছে দেখুন।
হুম হুম
আপনাদের ডিস্টেন্সটা হয়তো মনে হচ্ছে একটু বেশি, কিন্তু ডিস্টেন্সটা যাতে বেশি না হয় তার জন্য আমরা চেষ্টায় আছি। আপনাদের অঞ্চলে যদি কিছু আমরা আউটলেট করতে পারি, এছাড়া যতদিন না হচ্ছে আমরা ট্রান্সপোর্টেশনে আপনাদেরকে অনেকটা ছাড় দেবো, যাতে করে আপনাদের লস না হয়, সেই চেষ্টা আমরা করব।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওটা অন্য কোনো গাড়ি, অন্য কোনো টপিকস নিয়ে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।